এটা হুম
এটা নমস্কার, আমি এটা খুলবো,
দাঁড়া, ওটা খুলো। হুম, এটা
এটা
হুম এটা বড় করে নিলে কন্টিনিউ
নমস্কার, আমি অরিজিৎ সেন,
সৎসঙ্গ থেকে অন দেখে নিই একবার।
অ্যাসপিরেশন কোচিং সেন্টারের পক্ষ থেকে আমি আজকে পিএসসি মিসলেনিয়াস পরীক্ষার answer key নিয়ে চলে এসেছি। তো প্রথম প্রশ্ন নিয়ে আলোচনা করা যাক। একটু বড় করে নিই স্ক্রিনটাকে, তাহলে হয়তো দেখতে সুবিধা হবে। কারো যদি কোনো ভিউয়ার্সের প্রবলেম থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আচ্ছা, প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন অমল বিমল পাঁচশো টাকা ন মাসের জন্য, এই ধরনের যে প্রশ্ন ছিল, এই প্রশ্নটার উত্তর হবে অপশন বি পনেরোশো টাকা। বেঙ্গল স্কুল অফ আর্ট ঘরানার অন্তর্ভুক্ত ছিলেন না রাজা রবি বর্মা। ভলগা থেকে গঙ্গা, এইটার আনসার হবে রাহুল সংকীর্তন, রাহুল সংকীর্তনের বই এটা। ভারতের শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং। পরের প্রশ্ন, এক সেকেন্ড। আচ্ছা, এটা কি দেখা যাচ্ছে স্ট্রিমটা? তিন নম্বর প্রশ্ন ছিল আমাদের, চার নম্বর প্রশ্নের দিকে যাই। পাঁচ নম্বর প্রশ্ন, ফ্রাঞ্জ কফকার লেখা বই কোনটা? ফ্রাঞ্জ কফকার লেখা বই মেটামরফিস। পরের প্রশ্ন, রাষ্ট্রপতি থাকাকালীন মৃত্যু ঘটে জাকির হোসেনের। কোন অঙ্গটি রক্ত পরিশোধন করে? বৃক্ক। দুটি দেশের জাতীয় সঙ্গীতের রচনাকার রবীন্দ্রনাথ ঠাকুর। এক থেকে সাতের মধ্যে সাত বাই এগারো ভগ্নাংশটির সংখ্যা কতগুলো? আনসার হবে এগারোটি, D. I have a dream উক্তিটি মার্টিন লুথার কিং জুনিয়রের। কোনো কোনো একটি সংখ্যার একক স্থানীয় অঙ্কেও এবং দশক স্থানীয় অঙ্কের যোগফল নয়, এই যে অঙ্কটি ছিল এই অঙ্কের আনসার হবে অপশন সি চুয়ান্ন। মিতা এবং অরুণ প্রথমে যথাক্রমে সাতশো টাকা ও নশো টাকা দিয়ে ব্যবসা শুরু করলো। চার মাস পর মিতা, এই অঙ্কটির আনসার হবে অপশন ডি কোনোটি নয়। সমশ্রেণীভুক্ত নয়, কোনটি আলাদা? এটা হবে গোমুখ, খাইবার, বোলান, গোমাল, এগুলো সবই পাস, এগুলো সব পাকিস্তানে। জৈব বিপর্যয়ের উদাহরণ কোভিড, কোভিড জৈব বিপর্যয়ের উদাহরণ। হলদিয়া বন্দর হুগলি এবং হলদি নদীর সঙ্গমে অবস্থিত। ষোলো নম্বর প্রশ্ন, সবচেয়ে বেশি দিন প্রধানমন্ত্রী ছিলেন এগুলোর মধ্যে আনসার হবে, এখানে আনসার হবে জওহরলাল নেহরু সি, এখানে ভুল দেখানো হয়, জওহরলাল নেহরু সি হবে আনসার। আমি বিপ্লব এবং আমি বিপ্লবকে ধ্বংস করেছি, আনসার হবে অপশন বি নেপোলিয়ন বোনাপার্ট। উভচর গোত্রের নয় কুমির, কুমির সরীসৃপ। সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপর নির্মিত? নর্মদা নদীর উপর। ভারতের প্রথম সংবাদপত্র বেঙ্গল গেজেট। ভারতের পিটসবার্গ জামশেদপুর। এক থেকে একশো অবধি স্বাভাবিক সংখ্যার যোগফল পাঁচ হাজার পঞ্চাশ, অপশন বি। ভারতীয় কর্মসূচির মহাকাশ কর্মসূচির জনক বিক্রম সারাভাই। একশো একাত্তর সংখ্যাটি একটি যৌগিক সংখ্যা।
ভারতীয় সেনাবাহিনীর সর্বোচ্চ সামরিক পদক পরমবীর চক্র। নিম্নলিখিত প্রাচীন ভারতীয় রাজাদের মধ্যে কে নিজেদের নিজের সাম্রাজ্যকে হুম আক্রমণ থেকে রক্ষা করেন? আনসার হবে Skandagupta B. Rann of Kutch, এটা গুজরাটে অবস্থিত। আঠাশ নম্বর, আঠাশের আনসার হবে অপশন বি চব্বিশ two point one zero plus four. উনতিরিশ, ভারতের প্রথম কাগজ কল শ্রীরামপুরে। তিরিশ, বারোটা কমলালেবু পাঁচটি ঝুড়িতে ভাগ করা হলো, এটার আনসার হবে অপশন সি, চারটি ঝুড়িতে দুটি করে, একটি ঝুড়িতে চারটি। ঘড়ির অঙ্কটা নটা পনেরো বাজার সময়, এটা দেখো, এটার আনসার কি এখানে এই একশো আশির বেশি হওয়ার কথা, কিন্তু যেহেতু এখানে একশো আশির কাছাকাছি আনসার, এই জন্য এটার অপশন ডি নেওয়া হয়েছে। Nikola Tesla, Nikola Tesla A C আবিষ্কার করেছে, অল্টারনেটিভ কারেন্ট আবিষ্কার করেছিলেন। প্রথম মহিলা বিজ্ঞানী যিনি নোবেল পুরস্কার পান মারি কুরি, মেরি কুরি। আজীবক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা গোশাল। হ্যারি পটার সিরিজের বিখ্যাত হচ্ছে জে কে রাউলিং। কোষের নিম্নলিখিত অঙ্গগুলির মধ্যে উদ্ভিদ কোষে দেখা যায় প্লাস্টিড, শুধুমাত্র উদ্ভিদ কোষে দেখা যায় প্লাস্টিড। জলবাহিত রোগ টাইফয়েড। মরু অঞ্চলের সৃষ্ট মাটি হচ্ছে অ্যারিডিসল। বিমানবন্দরবিহীন দেশ মোনাকো, স্যান মারিনো, অ্যান্ডোরার উপরে সবকটি হবে আনসার। পাইকারি ওষুধ বিক্রেতা এক বিক্রেতাকে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়ার পরেও পনেরো পার্সেন্ট লাভ করলো, এই অঙ্কটির উত্তর হবে কোনোটিই নয়। কোষের নিম্নলিখিত, আচ্ছা এখান থেকে রিপিট হয়ে গেছে, আমি চলে যাই, আমরা চলে যাবো একচল্লিশ নম্বরে। বলছে তিনটি ক্রমান সমানুপাতির মধ্যে প্রথম দ্বিতীয় সমানুপাতিটি কত? এই আনসার হবে অপশন এ সেভেন। বাতাসে কোন গ্যাস সর্বাধিক পরিমাণে পাওয়া যায়? Option C nitrogen. ভারতে আগস্ট আন্দোলন হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে। কীট পতঙ্গের অধ্যয়নকে বলা হয় এন্টোমোলজি। এই যে সিরিজটা, এই সিরিজে সেভেন নাইন হবে অপশন বি সিক্সটিন। মনসবদারি প্রথার প্রদত্ত হচ্ছে আকবর। বাতাসের গতি পরিমাপক যন্ত্র অ্যানিমোমিটার। গ্রেট ব্যারিয়ার রিফ আছে অস্ট্রেলিয়ায়। একশো টাকা এ ও বি এর মধ্যে এমনভাবে ভাগ করে দেওয়া হলো যাতে এ ও বি এর প্রাপ্ত টাকার অনুপাত নাইন is to eleven. এই অঙ্কটার উত্তর হবে অপশন বি পঁয়তাল্লিশ ও পঞ্চান্ন। লোকটাক হ্রদ মণিপুরে, পঞ্চাশের উত্তর মণিপুর। একান্ন, ভারত দক্ষিণ ভারতের মালভূমির উচ্চতম অংশ হচ্ছে আনাইমুদি। কোন ক্ষুদ্রতম অংশ সংখ্যা থেকে এক বিয়োগ করলে বিয়োগফল বারো ষোলো আঠাশ দ্বারা বিভাজ্য হবে? আনসার হবে অপশন ডি তিনশো সাঁইত্রিশ। ভারতীয় ব্যাংক প্রথম নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ তালিকাভুক্ত হয়েছে আইসিআইসিআই ব্যাংক। বিরল রোগ দিবসের মূল লক্ষ্য, এটা হবে অপশন সি সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি ও রোগীদের জীবনের উপর তার ফলাফল। রমেশবাবু প্রজ্ঞানন্দ একজন দাবা খেলোয়াড়। এ একটি কাজ ন দিনে করে, বি কাজটি ছ দিনে করে, এই যে অঙ্কটি, এই অঙ্কটির আনসার হবে আঠেরো দিন। ভারতীয় বায়ুসেনার আদর্শ touch the sky with glory, option A গৌরবের সঙ্গে আকাশ স্পর্শ।
বলছে what number system often use computing and programming, এটা হচ্ছে binary number system, option A. আটান্ন অপশন এ হবে। দক্ষিণ চীন সাগরের সৃষ্ট ঘূর্ণবাতটি যে নামে পরিচিত সেটি হলো টাইফুন। পরবর্তী প্রশ্ন ষাট নম্বর, ভারতের শেষ ভাইসরয় ও শেষ গভর্নর জেনারেলের নাম কি? যথাক্রমে ডি হবে লর্ড মাউন্টব্যাটেন ও সি রাজাগোপালাচারী। একষট্টি, ব্রাজিলের আমাজন অববাহিকা যে জলবায়ুতে অবস্থিত তা হলো নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। বাগানে একশো সাতাশটা চারা গাছ আছে, বাগানে যতগুলো সারি আছে প্রতিটি সারিতে ততগুলি চারা গাছ লাগানোর পর ছটা গাছ অতিরিক্ত হলো, এর আনসার হবে অপশন সি এগারোটি। তেষট্টি, অ্যামাজন ও মাইক্রোসফটের সদর দপ্তর সিয়াটলে। চৌষট্টি, মাউন্ট এভারেস্টের শীর্ষে প্রথম মহিলা পর্বতারোহী জুঙ্কো তাবেই। রবি ও মধু সংগ্রহে থাকা গল্পের বইয়ের অনুপাত টু is to three. গতবার বইমেলায় ছটি বই মধু নতুন ক্রয় করে, এই যে অঙ্কটা এর অঙ্ক উত্তর হবে অপশন বি চারটি ও ছটি। ছেষট্টি নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেসের সম্মেলনে সভাপতিত্ব করেননি বাল গঙ্গাধর তিলক, অপশন সি। সাতষট্টি, পূর্বের দিকে তাকাও, look at east, P V Narasimha Rao. সাতষট্টি answer P V Narasimha Rao. Man makes himself এই বিখ্যাত বইটির লেখক ভি গর্ডন চাইল্ড। মধ্যযুগে চট্টগ্রামের প্রশাসনিক প্রধান ছুট্টি খান তার সভাকবিকে মহাভারত অনুবাদ করতে বলেছিলেন। উনসত্তরের আনসার হবে সি মহাভারত। সত্তর, ব্রোঞ্জের সাথে ব্রোঞ্জ বানানোর জন্য তামার সাথে টিন মেশানো হয়। কোন মহিলা প্রথম আটলান্টিক মহাসাগর উপর দিয়ে একা প্লেন চালিয়ে গেছেন? এটা অ্যামেলিয়া ইয়ারহার্ট। কোনটি মূল? ফুলকপি, শশা, লাউ। আনসার হবে গাজর, মূল হচ্ছে গাজর। তিয়াত্তর, ব্রিটিশ ভারতের সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি sir Elijah Impey, option D Elijah Impey. মানুষ স্বাধীনভাবে জন্মগ্রহণ করে কিন্তু সর্বদা শৃঙ্খলিত, উক্তিটি রুশোর, জে জে রুশোর। দুটি সংখ্যার অনুপাত ফাইভ is to three, যদি গসাগু এগারো হয় সংখ্যা দুটো হবে পঞ্চান্ন একশো তেতাল্লিশ, অপশন বি পঞ্চান্ন একশো তেতাল্লিশ। সকল উত্তর পথনাথ এই উপাধিটি ছিল হর্ষবর্ধনের, সকল উত্তর পথনাথ হর্ষবর্ধনের। নিজ যাত্রাপথে ঘন্টায় বাহাত্তর কিমি বেগে গতিশীল একটি ট্রেনের একশো কুড়ি কিলোমিটার লম্বা একটা প্ল্যাটফর্মকে অতিক্রম করতে লাগবে হচ্ছে আঠেরো সেকেন্ড, অপশন বি আঠেরো সেকেন্ড। আটাত্তর, একশো কুড়ি কিলোমিটার দূরত্ব বিশিষ্ট দুটি ট্রেন বিপরীতমুখী দুটি ট্রেন যথাক্রম যথাক্রমে সাত কিমি ও তিরিশ কিমি বেগে একই সময় যাত্রা শুরু করলো। এই অঙ্কটার উত্তর হবে হচ্ছে মিলিত হবে একশো ষাট মিনিট, আনসার এ একশো ষাট মিনিট। উনআশি, ভারতের সর্বপ্রথম জাতীয় উদ্যান ন্যাশনাল পার্ক হচ্ছে Jim Corbett National Park, option C. বলছে মূলদ সংখ্যা সংক্রান্ত আশি নম্বর প্রশ্ন, এটা হচ্ছে দুটি মূলদ সংখ্যার যোগফল সর্বদাই একটা অমূলদ সংখ্যা হবে। দুটি মূলদ সংখ্যার যোগফল সর্বদাই একটা অমূলদ সংখ্যা হবে, অপশন এ। একাশি, ধর্মচক্র প্রবর্তন, অপশন সি। নির্বাণ লাভের পরে সারনাথে বৌদ্ধের ধর্ম ধর্মপ্রচার। রামচরিতমানস সন্ধ্যাকার নন্দীর লেখা। দু হাজার চব্বিশ সালের বারোই জানুয়ারি শুক্রবার হলে দু হাজার পঁচিশ সালের সাতই জুন শনিবার হবে। মাস ও তারিখের সঠিক মিলটি হলো সতেরোই মে বিশ্ব টেলিযোগাযোগ দিবস। কোন আইপিএস অফিসারের জীবনী ঘটনার উপরে টুয়েলভ ফেল? এটা ভীষণ রিসেন্ট প্রশ্ন। মনোজ কুমার শর্মা, আনসার মনোজ কুমার শর্মা। ছিয়াশি, নিম্নলিখিতদের মধ্যে কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? এটা জন সাইমন। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী সুচেতা কৃপালিনী। কোনটি ধাতু নয়? সালফার ধাতু নয়। উননব্বই, ভারতীয় সুলতান নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মজুতদারি নিষিদ্ধ করেছিলেন আলাউদ্দিন খলজি। রমেন প্রতি কেজি ব্রয়লার মুরগি একশো পনেরো টাকা দরে ক্রয় করে টোয়েন্টি পার্সেন্ট লাভ পেতে চাইলে একশো আটত্রিশ টাকা বিক্রি করতে হবে। নব্বইয়ের আনসার অপশন সি। কার রাজসভায় সর্ব অন্যতম শ্রেষ্ঠ সঙ্গীত তানসেন? তানসেন আকবরের রাজসভায় ছিলেন। ভারতের সর্বোচ্চ বাঁধ তেহরি। কথা বলার এটিএম ভারতে প্রথম চালু করে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। কোন মূলধনের বার্ষিক ছয় পূর্ণ একের চার অংশে কত বছরে দ্বিগুণ হবে? আনসার হবে ষোলো বছর। ছয় পূর্ণ একের চারে ষোলো বছরে দ্বিগুণ হবে। পঁচানব্বই, আবার মূলদ সংখ্যা সংক্রান্ত প্রশ্ন। মূলদ সংখ্যার মান আবৃত দশমিকে প্রকাশযোগ্য। মূলদ সংখ্যার মান আবৃত দশমিকে প্রকাশযোগ্য, এটা হবে আনসার এ। এখানে ভুল লেখা আছে, প্রকাশযোগ্য নয়, মূলদ অমূলদ সংখ্যা প্রকাশযোগ্য হয় না, মূলদ সংখ্যা প্রকাশযোগ্য হয়। চলো পরেরটা, ট্রি অফ লিবার্টি, এটা টিপু সুলতানের। নিম্নলিখিত বাক্যগুলির মধ্যে সঠিক কোনটা? ভারতের বৃহত্তম ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প হচ্ছে নাগার্জুন সাগর। সবে উনিশে প্রজা মামা উত্তরী সম্রাট বাহকের। ম্যালেরিয়ার বাহক হচ্ছে অ্যানোফিলিস মশা। নুনের রাসায়নিক সংকেত এনএসিএল। আমি একবার এই প্রশ্নটা রিভিশন করতে চাই, আমার একবার দেখার ছিল। মূলদ সংখ্যার মান প্রশ্ন ছিল আবৃত দশমিকে প্রকাশযোগ্য, আবৃত দশমিকে প্রকাশযোগ্য নয়, সর্বদা সর্বদা আবৃত দশমিকে প্রকাশযোগ্য, আবৃত দশমিকে প্রকাশযোগ্য হলেও হতে পারে, না হতে পারে, এটা আমি পরে কারেকশন করে একবার বলে দিচ্ছি। এটা বন্ধ করবো কি করে,
না আসছে।
কি অসুবিধে?
কমপ্লিট।
এই ছিল আমাদের পিএসসি মিসেলিনিয়াস পরীক্ষার সলিউশন। Not extreme stop. কি রে, আসো আসো, তোর আনসার কি দেখে নিচ্ছিস? এখন তো লাইভ নাই তো,
তোমার দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে এখন, দেখা যাক।
তোর পাপাইটাকেও দেখা যাচ্ছে।
হ্যালো, হুম হুম,
বড় বড় দাদা
তাই ভালো খবর তো।
এটা ক্লোজ এমনি করে দেবো।
রামচরিত সন্ধ্যাকর নন্দী না, রামচরিত মানস তুলসীদাসের।
রামচরিত মানস হচ্ছে তুলসীদাস। ইয়েস, আমি এটা টু হান্ড্রেড পার্সেন্ট দেখে দেবো।
আগের দিনই তো দিলাম রে, আগের দিন তো পড়ালাম।
দাদা মানুষ বলছে।
আমি দিয়েছি এটা। ও দাদা আমার ভুল হয়েছে।
ব্যাপারটা সেটা না। লাস্টে এডিট টেডিট বললো না, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
ভালো হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ একদম সত্তর প্লাস থাকলে ডেফিনেটলি পাবো।
হ্যাঁ, এটা বললো না, ঠিকই বলছি।
হ্যাঁ, এটা ভুল হয় না। ভিডিওটা ভালো লাগলে।
ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, করবেন, কমেন্ট করবেন।
আমি লাইট টাইট করতে কি করে বলি বলো, যা ভালো।
এ মা, তুমি এরকম হেল্প করবে লোকজন, তুমিও তোমাকে একটু লাইক দেবে না?
ওটা কি ক্যান্সেল হয়েছে?
হ্যাঁ,
ওটা বন্ধ হয়েছে? দেখতো দেখতো।
বন্ধ হয়েছে দেখ তো।
শেষ হয়েছে?
হ্যাঁ, বন্ধ হয়েছে।
না, এখনো তো দেখাচ্ছে ওই যে।
ওটা আগে। হ্যাঁ।
আরে না।